Hi friends, welcome to শিবানীর রান্নাঘর। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সবাইকে আরও একটু ভালো রাখতে আজ চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, যা খুবই হেলদি। তো আজ আমরা বানাবো কারি পাতার পকোড়া। তো কারি পাতার পকোড়া বানানোর জন্য আমি বেশ কিছুটা কারি পাতা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর তার মধ্যে অ্যাড করে নিলাম নুন। নুন দিয়ে কারি পাতাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশ এক বাটি পরিমাণে বেসন, বেকিং সোডা, অল্প হলুদ, পরিমাণ মতো লঙ্কা আর ভাজা মশলা। এর মধ্যে অ্যাড করব আরও একটু আদা রসুন বাটা, আর কিছুটা পেঁয়াজ কুচি। এই সমস্তটা আমি একসঙ্গে ভালো করে মেখে নেব অল্প জল দিয়ে। অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকবো, খুব বেশি পাতলা করব না। ভালো করে ফেটিয়ে নিতে হবে এটা। আর অল্প অল্প করে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে। তেলের মধ্যে অল্প অল্প করে আমি ছেড়ে দিয়েছি কারি পাতার পকোড়াগুলো। এবারে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। মাঝে মাঝে নাড়তে হবে, খুব বেশি ভাজা চলবে না। তো এই পকোড়াটা বেশ মচমচে, খাস্তা আর হেলদি ফুড। দেখো আমার পকোড়াগুলো বেশ মচমচে হয়ে গেছে, দেখে বুঝতে পারছো কত চটপট হয়ে গেল। হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিয়েছি আর রেডি আমার পকোড়া। এই একইভাবে আর আমি আরও বেশ কিছুটা পকোড়া বানিয়ে নিচ্ছি। এই কারি পাতার পকোড়া শরীরের জন্য কিন্তু খুব উপকার, এটা সবার শরীরের জন্যই ভিটামিন, আর যাদের ব্লাড সুগার আছে তাদের জন্য আরও ভালো। কারি পাতার পকোড়াগুলো খেতে কিন্তু খুব ভালো হয়, মচমচে আর খুব টেস্টি। এইভাবে যদি পকোড়া বানিয়ে নাও তো খুব ভালো লাগবে।
আমি আরও কিছুটা পকোড়া বানিয়ে নেবো। আমার এরকম আরও টেস্টি টেস্টি রেসিপি আছে, তোমরা সেগুলো দেখো, ফলো করো আর শেয়ার করো বন্ধুদের সঙ্গে, যাতে তারাও দেখার সুযোগ পায় এরকম সুন্দর সুন্দর রেসিপি। আর চটজলদি বাড়িতে বানিয়ে ফেলো এরকম কারি পাতার পকোড়া। আর কমেন্টে লেখো তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো, কি সুন্দর লাগছে দেখো। কাউকে বাড়িতে আসলে এগুলো খাওয়াতেও ভালো লাগবে আর নিজেদের খেতেও ভালো লাগবে। এগুলো একদম মচমচে হয়েছে আর খুব হালকা। তো দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। টাটা।